এই যে এইখানে নিয়েছে হচ্ছে সোফা কাভার। সোফা কাভার আমার হচ্ছে একটু চেঞ্জ না করলে। সকালবেলা আমার এখানে <clears throat> গলা খুসখুস করছে, দেখুন রুটি বানানো হয়ে গেছে। আর এইখান থেকে কালকে যে তোমার কৌশিকী অমাবস্যার পুজো হয়েছে এখানে আমাদের পাড়ারই, সেইখান থেকে প্রসাদ দিয়েছে, ভোগের প্রসাদ, এই প্রসাদটা রয়েছে। তা সকালবেলা দিয়েছে, কালকেও গিয়েছিলাম হাজব্যান্ড। তা আমরা তো এক বছর না হলে কারো বাড়ি কিছু খাবো না, ওই জন্য ভোগের প্রসাদটা আমাদেরকে দিয়েছে। তা ও নিয়ে এসছে, এই যেখানে রেখেছে। আর এখানে তো সকালবেলা হাজব্যান্ড খেয়ে অফিস চলে গেল, শশা কেটে দিয়েছিলাম, মৌসুমি লেবু কেটে দিয়েছিলাম, রুটি খেলো, খেয়ে বেরিয়ে গেছে। মোটামুটি আমার রান্না এখনও কিছুই হয়নি। তা এখানে হচ্ছে যে ছোটো কাচকি মাছ দিয়ে একটা ভুজিয়া মতন ঝাল টাইপের তরকারি করেছিলাম, এটা দিয়েই রুটি খেয়েছে। আর কিছুটা মাছ এর মধ্যে রয়েছে, সেটা দিয়ে বড়া হবে। আর এখানে হচ্ছে চানা সিটি মেরে রেখেছি, সেটা হচ্ছে চানার ঘুগনি হবে রাত্রে রুটির জন্য আর কি। আর এটা বড়া ভাজা হবে, ডাল হবে, আর এইখানে তো একটু রয়েছে, আর মাছের ঝোল যদি হয়। আর এই যে হাজব্যান্ড খেয়ে চলে গেছে। আর এই যে যে মহিলাটাকে নিয়েছে বাসন মাজার জন্য, সে তো বাসন মেজে দিয়ে চলে গেছে। সে আজকে হয়তো ভেবেছে এরা তিন তিন চারটে গামলা দিয়ে কী করেছে। একটা আটা মেখেছি, একটা মাছের ঝোল রেখেছিলাম, একটা ডাল রেখেছিলাম, তিনখানা আটা রয়েছে। এটা রাত্রে আটা মেখেছিলাম, আর এই দুটোতে তরকারি ছিল। আর উনি তো চারটের সময় কাজ করে দিয়ে গেছে, সে তরকারি দুপুরে কিছু ছিল, অমনি ছিল। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি হাউস ওয়াইফ অনিমা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরেকটা ব্লগ স্টার্ট করলাম। তা সকালবেলা মোটামুটি আমার কাজ বাজ হয়েছে, মেন কাজটাই হয়নি। তা এখন নিচে যাব। এই যে সেই শাড়িগুলো সেদিন আপনাদেরকে দেখিয়েছিলাম যে ফলস পিকো করতে দেবো, সে আর দেওয়া হয়নি। এগুলো এখন নিয়ে যাব। নিয়ে গিয়ে আমার এই বাড়ির পেছন দিকটাতেই থাকে, টেলারের কাজ করে যে, সে তাকে দিয়ে দেবো। এখন এই পাঁচের এই পাশ দিয়ে দিয়ে দেবো। দেখছি গলার আওয়াজ পাচ্ছি, ওরা যেহেতু বাড়িতে আছে আর সেহেতু ওকে দিয়ে দিই। আর হচ্ছে দুধের বোতল দুটো নিচে নামিয়ে রেখে আসি। তাহলে চলুন এখান দিয়ে দেবো শাড়ির প্যাকেট।
করলাম, কোনো ভদ্রমহিলা ধরেছিল, তা বললো এগারোটা সাড়ে এগারোটা নাগাদ এখানে।
বন্ধুরা এই যে এখানে আমি হচ্ছে ভিডিও করছি, আর জয়েশ হাই তুলছে, ও আমি হাই তুলছে, আমি ভিডিও করছি, ও হেসে দিয়েছে, আমিও হেসে দিয়েছি। বলছে মাসি তুমি এই সময় ভিডিওটা করলে, আমি হাই তুললাম আর তুমি ভিডিও করলে।
তা যাই হোক বন্ধুরা, এখানে বেশ হাসির কমেডি কমেডি সব এক একটা কথা হচ্ছিল, কিন্তু সেই ভয়েসটা আপনাদের আমি শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে পেছনে মানে ব্যাকগ্রাউন্ডে গান চলছিল, কপিরাইট হয়ে যাবে বলে সেটাকে আমাকে মিউট করে দিতে হলো, দিয়ে পরে ভয়েস ওভার দিতে হচ্ছে আর কি, কিছু করার নেই। কিন্তু কথাগুলো শুনলে আপনাদের হাসি পেত খুব। আর এইখানে বান্ধবী চলে এসছে ট্রলি ব্যাগ কিনবে, দিয়ে বলছে বড় ব্যাগটা আমি নেবো, তারপর এটা তোর বাবা নেবে, তারপর এটা তুই নেবে। ওর ছেলে বলছে তুমি অত বড় ট্রলি তুলতে পারবা, তুমি যে বড়টা নেবা। <laughs> মানে আরও বেশ এক একটা ছেলে বলছিল আর হাসি পাচ্ছিল। তা যাই হোক, মানে সেই ভিডিও মানে ভয়েস ওভারটা দিতে পারছি না। আরও এক একটা মানে ওর ছেলে বেশ হাসি হাসি বলছিল, আর গান হচ্ছিলো, গানের তালে তালে ও নাচও করছিল। তা যাই হোক, কপিরাইট হবে বলে সেই গানগুলো আপনাদের মানে সেই অরিজিনাল ভয়েসটা আর কি দিতে পারলাম না। তা এই তো আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি খেতে। আমরা এখন খেয়ে দিয়ে তারপরে যাব বাড়ি। তা সবাই আমরা তিনজন তিন প্লেট চাউমিন নিয়েছি, আর বান্ধবীর একটু সমস্যা আছে ওই জন্য সে খাবে না চাউমিনটা। আমি এক প্লেট, ওর ছেলে এক প্লেট, আর ওর হচ্ছে ননদের মেয়ে এক প্লেট, এই তিনজনের তিন প্লেট নিয়েছি। তা আমি একটুখানি খেয়ে আমার ভালো লাগেনি, আমি প্যাকিং করে নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। ওর ছেলেও তাই করেছিল, একটু খেয়ে প্যাকিং করে নিয়ে চলে এসেছিলো।
এই যে বন্ধুরা কি কি কেনাকাটা করেছি সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই সেটা শেয়ার করার জন্য চলে আসলাম। তাই রাত্রে রুটি ফুটি বানিয়ে খেয়ে দিয়ে তারপরে আসলাম আর কি। তা এখানে হচ্ছে আমি এর জন্য একটা প্যান্ট কিনেছি, এই একটা প্যান্ট আর এই একটা প্যান্ট। তাই ওই প্যান্টটা ছোট হয়েছে, চেঞ্জ করতে হবে। এই যে এটা হচ্ছে মেয়ের জন্য কেনা হয়েছিল, ওর সব ছোটই হয় শুধু। আর এটা কিনেছি নিচে আমার ভাড়াটিয়া আবার নতুন একজন এসছে, তার আবার বাচ্চা আছে দুটো, তাদের জন্য এই একটা বাচ্চার জন্য শুধু একটা গেঞ্জি, আর ওর একটা ভাই আছে ছোট, তার জন্য হচ্ছে এই যে এইটা, এই জামাটা, এই যে একটা জামা আর সঙ্গে এই প্যান্টটা ওর। আর ওর দাদার জন্য শুধু এই গেঞ্জিটা, আর আমাদের ঘরে যে জয়েশ থাকতো জয়েশের জন্য এই গেঞ্জিটা, মানে তিনজনের তিনটে। আর এটা দিয়েছে আমার বান্ধবী আমাকে নাইটি, উল্টো করে রেখেছি, পরেছিলাম, পরে দেখলাম এই নাইটিটা দিয়েছে। আমি ওকে দিয়েছি একটা নাইটি একটা কুর্তি, আর ও আমাকে দিয়েছে একটা নাইটি একটা কুর্তি। এই হচ্ছে নাইটিটা, ও আর এই যে এই হচ্ছে কুর্তিটা। তাই এটা ধোবো ভেবেছি, ধুয়ে আয়রন করে রেখে দেবো। এই হচ্ছে দিয়েছে, সেম কালার নিয়েছি, আজকে দুজনে ইউনিফর্ম পরে বেরোবো। ওরটা একটা অন্য ডিজাইন, আমারটা অন্য ডিজাইন, ছাপাটা আর কালার সব একই। এই তো এটাও আমাকে দিয়েছে, আর এই নাইটিটা দিয়েছে, আর এই কুর্তিটা দিয়েছে। আমি ওকে একটা মানে ওড়না ছাড়া চুড়িদার আর হচ্ছে প্যান্ট আছে আমার, এটার সাথে যেমন প্যান্ট নেই, ওরটার সাথে প্যান্ট আছে, আর এরকম একটা নাইটি দিয়েছি। এই কিনেছি। আর কিনেছি একটা টাওয়াল, ছেলের লাগে খুব। আর এখানে কিনেছি এই যে এইখানে নিয়েছে হচ্ছে সোফা কাভার। সোফা কাভার আমার হচ্ছে একটু চেঞ্জ না করলে ভালো লাগে না, বছরে নতুন একটা দুটো না কিনলে ভালো লাগে না। তা দু বছর আগে একটা কিনেছিলাম, তার দু বছর আগে একটা কিনেছিলাম, তাই এটা আবার নিয়েছি। গেলবার তো নিয়ে দু বছর আগে নিয়েছিলাম হচ্ছে চিকনের কাজ, এবার নিয়েছে হচ্ছে অ্যাপ্লিকের কাজ। এটা নিয়েছি, হোয়াইটের মধ্যেই ভালো লাগে। তার সঙ্গে নিয়েছি কুশান কভার, কুশান কভারটা সাদা নিয়েছি, বাই কালার নিয়েছি আর কি, একই অ্যাপ্লিকেরই কাজ, কিন্তু এটা হচ্ছে একটু ইয়েলো ইয়েলো আর এটা হচ্ছে হোয়াইট, মানে ক্রিম আর হোয়াইট মিক্স, যাতে দুটো বোঝা যায়। আর এখানে একটা নিয়েছি টি টেবিল কভার, এই নিয়েছি, এই টি টেবিল কভারটা নিয়েছি। তাই এই হচ্ছে পুজোর কেনাকাটা হয়েছে। এবার তার বেশি কিছু কেনাকাটা হবে না, এই টুকটাকের মধ্যে। আর ছেলের দুই একটা জিনিস কিনতে হবে। আর এটার মধ্যে নিয়েছি হচ্ছে একটা পাপোশ আছে, এই যে জলসো পাপোশ, এই কেনাকাটা হয়েছে, আর কিছু কেনাকাটা হয়নি। এই যে কমপ্লিট কেনাকাটা। তা মেয়ের প্যান্টটা দেখি কবে চেঞ্জ করতে যাই, চেঞ্জ করতে হবে। তবে প্যান্টটা খুব সুন্দর ছিল, ওর ছোট হচ্ছে এরকম প্যান্টটা, ট্যাক প্যান্ট, ওর হচ্ছে হাটে চলে ঘুরে ফিরে যাতে সুবিধা হয় সেই জন্য। তা ওর একটু ছোট হচ্ছে, তার জন্য আর কি চেঞ্জ করতে হবে।
তা যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তাই এখন হচ্ছে ঘুমানোর পালা আর কি, এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপর বিছানা ফিছানা করে শোয়া হবে। তা ভাবলাম ভিডিওটা আগে শেষ করিনি, ভিডিওটা শেষ করা হয়নি। তা যাই হোক, আমার জিনিসপত্র কেনাকাটাগুলো কেমন হয়েছে আর আমার ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। দেখা হচ্ছে নতুন আবার আর একটা ব্লগের সঙ্গে। ততক্ষণে টাটা।